রাজ্য জুড়ে SIR শুরু হয়েছিল 4 নভেম্বর থেকেই। সেই শুরু থেকে এখনও অবধি কিন্তু এই SIR নিয়ে একের পর এক মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে। প্রথম দিকেই কিন্তু মানুষ ভয় পেয়েছিল এই SIR এর নামটা নিতেই, কিন্তু পরবর্তীকালে বাস্তবেই দেখা যাচ্ছে যে পরিস্থিতি কিন্তু যতই দিন যাচ্ছে ততই কিন্তু ভয়াবহ হচ্ছে। কিন্তু এই SIR শুরু হওয়ার পূর্বে কিন্তু মানুষকে সেরকম করে বলা হয়নি। ইলেকশন কমিশনের যে guidelines ছিল, ইলেকশন কমিশন যেটা বলেছিল যে শুধুমাত্র যারা আনম্যাপিং ভোটার তাদেরই কিন্তু শুধুমাত্র হেয়ারিং হবে। তারপরে দেখা গেল পুরো চিত্রটাই কিন্তু উল্টো। তার কারণ যখন হেয়ারিং প্রসেস চলে এলো তখন কিন্তু যারা ম্যাপিং ভোটার তাদেরও হিয়ারিং নোটিশ আসছে, যারা আনম্যাপিং ভোটার তাদেরও কিন্তু হিয়ারিং নোটিশ চলে আসছে। এই নোটিশ আসাকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষ একেবারেই ভয়ে তারা আতঙ্কগ্রস্ত। যারা একেবারেই প্রান্তিক লোক, যারা একেবারে অসহায় লোক, তাদের কাছে তো কমিশনের যে 13টি নথির কথা বলেছে সেই 13টি নথি তো তার কাছে নেই, তো তারা কিন্তু একেবারে হতাশাগ্রস্ত রয়েছে। এই SIR এর শুনানি নিয়ে কিন্তু আমাদের মনে হাজার রকমের প্রশ্ন কিন্তু প্রতিদিনই ঘুরপাক খাচ্ছে। তো আমি আপনাদের কমেন্ট করা থেকে কিন্তু আজকে আমি 10টা প্রশ্ন নিয়েছি, সেই 10টা প্রশ্নের কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রশ্নগুলো এক নজরে আগে দেখে নেওয়া যাক, তারপরেই কিন্তু আমরা আলোচনায় যাব। তো প্রথম প্রশ্ন একজন করেছেন যে একই ভাই বোনের তারা কিন্তু আলাদা আলাদা জায়গায় থাকেন, ডিস্টেন্সে থাকেন, তাদের কিন্তু একই দিনে নোটিশ এসছে, সেক্ষেত্রে যে অরিজিনাল ডকুমেন্টগুলো তারা যে কোনো একটা জায়গায় নিয়ে যেতে পারছেন, তাদের ক্ষেত্রে কি করণীয় রয়েছে তা কিন্তু আমরা আলোচনা করব। এবং সেই সাথে একজন প্রশ্ন করেছেন যে যারা no mapping ভোটার তাদের কি নতুন করে হেয়ারিং হওয়ার পরে আবারও Field verification হবে কি? যদি সেই Field verification হয় সেটা কিভাবে হবে এবং কবে হবে তা কিন্তু আমরা আজকে আলোচনা করব। এবং তৃতীয় যেটা প্রশ্ন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা প্রকাশের ডেডলাইন বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই ডেডলাইন দেওয়ার পরেও কিন্তু এখনও অবধি আমাদের এলাকায় সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কিন্তু দেওয়া হয়নি, এক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে। এরপরে একজন প্রশ্ন করেছেন যে যারা প্রজনী ম্যাপিং করিয়েছে তাদের ক্ষেত্রে তাদের যে বাবার যে ডকুমেন্ট দিচ্ছে বা মায়ের দিয়ে যে প্রজনী ম্যাপিং করেছে তাদের ক্ষেত্রে কি তাদের টিপসই বা সিগনেচার নিতে হবে? তো আমরা কিন্তু সেটা আলোচনা করব। এবং সেই সাথে 5 নম্বর যে প্রশ্ন আমাদের এসছে সেটা হচ্ছে 2025-26 সালের বাংলার বাড়ির কাগজ কি আমাদের দেওয়া যাবে হিয়ারিংয়ে? 6 নম্বর প্রশ্ন যে হিয়ারিংয়ের লাস্ট ডেট কবে? 7 নম্বর প্রশ্ন যে নতুন করে কি আবারও হিয়ারিং নোটিশ আসার সম্ভাবনা রয়েছে? 8 নম্বর প্রশ্ন হচ্ছে যে SIR এর ফাইনাল লিস্ট কবে পাবলিশড হতে পারে, টাইম কি আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করব। এবং প্রশ্ন করেছেন যে যেদিন হেয়ারিং হবে সেই দিনেই তার ইন্টারভিউ বা পরীক্ষা রয়েছে, তাহলে তার ক্ষেত্রে কি করণীয় রয়েছে? তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সংক্ষেপে একেবারে উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলেই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই উপকৃত হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম যেটা প্রশ্ন, যে একই ভাই বোনের দুই জায়গায় একই দিনে কিন্তু হিয়ারিং রয়েছে, অর্থাৎ একজন এক জায়গা থেকে আরেকজন আলাদা আরেক জায়গা থেকে, একটা ডিস্ট্যান্স অনেক দূর রয়েছে। তো ডিস্ট্যান্স যদি কম থাকে তাহলে কিন্তু একই দিনে হিয়ারিং হতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। একজন আগে হলেন 11টার দিকে, কেউ বিকেলবেলায় হলেন, সমস্যা নেই। এবারে যদি ডিস্ট্যান্স বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিস্ট্যান্সের জায়গাটা দেখাতে হবে ইআরওকে, যে কোনো একজনের ইআরওকে দেখাতে হবে যে আমরা একই ভাই বোন, আমাদের কিন্তু ডকুমেন্ট দুজনেরই লাগছে একই দিনে। তো সেক্ষেত্রে কিন্তু ইআরওকে আপনারা একটা আবেদন লিখবেন, তাকে কিন্তু একটা প্রুফ সহকারে দেখাবেন যে এই দিনেই কিন্তু হিয়ারিং রয়েছে, তাহলে কিন্তু তিনি আপনার যে জিরক্স কপি রয়েছে সেটা দিয়ে অ্যাকসেপ্ট করতে পারে, অথবা মোবাইলেও কিন্তু আপনার যে অরিজিনাল কাগজ সেটা কিন্তু দেখতে পারে, অথবা তিনি কিন্তু ডেট চেঞ্জ করেও দিতে পারে। এবারে আমাদের দ্বিতীয় যেটা প্রশ্ন ছিল যে যারা no mapping ভোটার তাদের কি Field verification হবে? তো এ সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেওয়া হয়নি বা নোটিশ দেওয়া হয়নি। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে যাদের ক্ষেত্রে একেবারেই সন্দেহ হবে, যাদের কোনো রকম ডকুমেন্টস দিতে পারেনি 13টি ডকুমেন্টসের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এই Field verification হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসিআই কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো বিজ্ঞপ্তি দেয়নি। আশা করি যাদের এরকম সমস্যা রয়েছে তাদের কিন্তু Field verification হবে। এবার তৃতীয় যেটা প্রশ্ন, যে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা এখনও পর্যন্ত বের হয়নি, সেক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে? তো এটা কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, এখনও পর্যন্ত জিপিতে বলুন, আপনার পৌরসভায় বলুন, সেখানে কিন্তু লিস্ট টাঙ্গিয়ে দেওয়া এখনও পর্যন্ত হয়নি। তো এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা জানি যে এই ইলেকশন কমিশন কিসের উপর নির্ভরশীল হয়ে কাজ করছে, আগে থেকে কোনো রকম প্রিপারেশান নেই। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা বা লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যে নোটিশ দিল, বিএলও যারা তারাও কিন্তু সেটা ঠিকভাবে জানেন না। হঠাৎ করে একটা লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ ধরিয়ে দিচ্ছে, দিয়ে বলছে যে হিয়ারিং হতে হবে। তো এটা হওয়াটাই স্বাভাবিক। তো এবার দেখা যাক যে কবে আপনাদের এলাকায় এই লিস্ট টাঙিয়ে দেয়, আপনি কিন্তু গিয়ে খোঁজ নেবেন অবশ্যই। আর যদি পারেন যে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া রয়েছে আপনারা সেখানে যোগাযোগ করে সেখানে কিন্তু অভিযোগ জানাতে পারবেন। চতুর্থ প্রশ্ন, যে যারা Progeny ম্যাপিং করিয়েছেন অন্যের দ্বারা, বাবা বা মায়ের বা কিংবা দাদু দাদি তাদের দ্বারা যে করেছেন, তাদের কাগজগুলোতে কি তাদের টিপসই বা সই দিতে হবে? এক্ষেত্রে আমি বলবো যদি তারা বেঁচে থাকেন তাহলে তাদের কাছ থেকে অবশ্যই একটা আপনার সিগনেচারের পরে কিন্তু অবশ্যই একটা টিপসই দেওয়ার বা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি মারা যায় তাহলে তো দেওয়ার দরকারই নেই, কে দিবে? পঞ্চম যেটা প্রশ্ন করেছেন যে 2025 এবং 26 সালের বাংলার বাড়ির কাগজে হবে কি SIR? অবশ্যই কিন্তু হবে। আপনি যাবেন বাংলার বাড়ির যে সাইট রয়েছে সেখানে কিন্তু আমি কিভাবে ডাউনলোড করতে হয় সেটা কিন্তু অলরেডি দেখিয়েছি। আপনি গিয়ে আপনার নামটাই কিন্তু সেখানে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার নামে একটা সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। সেটা কিন্তু আপনারা সেই SIR এর হিয়ারিংয়ে দেখাতে পারবেন ডকুমেন্ট হিসাবে। আর একটা কথা বলে দিই, যাদের কোনো রকম ডকুমেন্টস নেই তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করবেন, আপনার যে অঞ্চল অফিস রয়েছে বা গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে আপনারা যাবেন। 2011 সালে যে ফ্যামিলি রেজিস্টার হয়েছিল, অর্থাৎ জনগণনা যে হয়েছিল, সেই জনগণনার কিন্তু একটা ফাইল তাদের কাছে রয়েছে। তার কাছ থেকে অঞ্চল অফিসে গিয়ে কিন্তু সেটা কিন্তু লিখে নেবেন, নিয়ে কিন্তু সেখানে পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছে তার কাছ থেকে অবশ্যই একটা সিগনেচার করিয়ে সেই ডকুমেন্টটাও কিন্তু আপনারা দেখাতে পারবেন। এবার 6 নম্বর প্রশ্ন যে হিয়ারিংয়ের লাস্ট ডেট কবে? তো লাস্ট ডেট কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে বলা হয়নি। আপাতত যেটা জানতে পারছি বিভিন্ন জায়গায় যোগাযোগ করে যে 2 তারিখ অবধি কিন্তু এই হিয়ারিং বা শুনানি কিন্তু চলবে কার্যক্রম। এবং আনঅফিসিয়ালি কিন্তু আপনাদের বলে দেই যে আগামী 7 তারিখ অবধি কিন্তু এই হিয়ারিং প্রসেসটা চলতে পারে। সুতরাং আপনার নামেও যদি হিয়ারিং নোটিশ না এসে থাকে তাহলে আপনি কিন্তু তবুও প্রস্তুত থাকবেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনাকে হিয়ারিং নোটিশ পাঠাতে পারে। তারপরের যে প্রশ্নটা ছিল যে নতুন করে কি হিয়ারিং নোটিশ জেনারেট হতে পারে? হ্যাঁ, হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, আমি বললাম যে যে কোনো মুহূর্তেই কিন্তু হিয়ারিং নোটিশ জেনারেট হতে পারে। তবে এখনও পর্যন্ত যেটা জানতে পারছি যে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যে হিয়ারিং নোটিশ সেটা কিন্তু আর সেরকম আসার সম্ভাবনা নেই, কারণ সেটা কিন্তু অলরেডি সবার কাছে পৌঁছে গেছে। যাদের কাছে এখনও যায়নি বিএলওর কাছে কিন্তু রয়েছে, বিএলও হয়তো আপনাকে দিতে পারেনি নোটিশটা। এবারে 8 নম্বর প্রশ্ন যে SIR এর ফাইনাল লিস্ট কবে পাবলিশড হবে? এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আগামী 14ই ফেব্রুয়ারি, আগামী 14ই ফেব্রুয়ারি কিন্তু এই ফাইনাল লিস্ট বের হওয়ার কথা। এবার যদি দেখা যায় যে এই যে সামগ্রিক কাজগুলো রয়েছে SIR এর, এই সামগ্রিক কাজগুলো সেই তারিখের মধ্যে কমপ্লিট হচ্ছে না, তাহলে কিন্তু সেই ডেটটা পিছিয়ে দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে হয়তো বা 2, 4, 5, 7 দিন কিন্তু পিছিয়ে দিতে পারে। এটা কিন্তু আমি আনঅফিসিয়ালি বলছি, এটা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবারে 9 নম্বর প্রশ্ন, একজন প্রশ্ন করেছেন যে যেদিন হিয়ারিং সেদিন ইন্টারভিউ রয়েছে, সেক্ষেত্রে আমার কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে কিন্তু চাপ নেওয়ার কোনো দরকার নেই, আপনি কিন্তু হিয়ারিংয়ে না গেলেও হবে। আপনার পরিবারের যে কেউ কিন্তু আপনার হয়ে কিন্তু তিনি শুনানিতে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমার হয়ে আমি আমার বাবাকে শুনানিতে অংশগ্রহণ করাতে চাই, অথবা আপনার বাবাই একটা অ্যাপ্লিকেশন লিখবে যে আমি আমার ছেলের উদ্দেশ্যেই হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে চাই, আমাকে সেই অনুমতি দেওয়া হোক। এটা কিন্তু ইআরওকে লিখতে হবে একটা অ্যাপ্লিকেশন, তাহলেই কিন্তু হয়ে যাবে। চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার সমস্ত যা যা ডকুমেন্ট রয়েছে সেগুলো সাজিয়ে দিবেন এবং আপনার বাবাকে বা স্ত্রীকে, আপনার ভাই যিনি থাকুক না কেন, আপনার পরিবারের যে কোনো সদস্যকে দিয়ে, যার হচ্ছে 18 বছর বয়স হয়েছে, তাকে দিয়ে কিন্তু আপনি হিয়ারিং করিয়ে নিতে পারবেন। এবার সর্বশেষ যেটা প্রশ্ন, যে ডকুমেন্টস গুছিয়ে নিতে গিয়ে আমি 2002 সালের কাগজটা দেইনি, যে 2002 সালের যে মেইন কাগজটা সেটাই কিন্তু দিতে ভুলে গেছি, তাহলে কি করণীয়? তো একেবারেই কিন্তু আপনাদের সেরকম চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনার যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে আবারও জানানো হবে যে আপনাকে এই কাগজ জমা দিতে হবে। তো আমি কিন্তু আপনাদের বারবার বলি যে 2002 সালের কাগজটা মাস্ট, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনি যেটাই ডকুমেন্ট দেন না কেন তার সাথে কিন্তু অবশ্যই 2002 সালের কাগজটা উপরে দিতেই হবে। আমি আপনাদের আবারও বলছি যে কাগজগুলো কিন্তু একেবারেই যদি আপনার কালকে বা পরশু দিন হিয়ারিং থাকে তাহলে 2-3 দিন আগেই কিন্তু আপনারা একেবারে গুছিয়ে নেবেন সমস্ত কাগজ। বিশেষ করে 2002 সালের যে তালিকাটা রয়েছে সেটা অবশ্যই একেবারে প্রিন্ট আউট করে হাইলাইট করে দিবেন যে এটাই আমার বাবার নাম বা আমার নাম, ঠিক আছে, তাহলে কিন্তু সুবিধা হবে। যাই হোক, সর্বোপরি আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোনো রকম চাপ বা টেনশন বা ভয় আতঙ্কের মধ্যে থাকবেন না। ভয় কিন্তু সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে না। আপনারা এতদিন ধরে যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের ফল কিন্তু অনেকটাই কিন্তু এই এসআইআরটা শিথিল হয়েছে। আগামীতে আন্দোলন এইভাবেই জারি রাখবেন যাতে প্রত্যেকটা লোকেরই নাম ফাইনাল লিস্টে থাকে। যাই হোক, এসআইআর সম্পর্কিত যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।